দীর্ঘ ষাট ঘন্টার পর অবশেষে নিজ দেশে ফিরেছিলেন পাইলট অভিনন্দন। পাক ভারত সীমান্তে টান টান উত্তেজনার মাঝে অভিনন্দনকে ফিরে পেয়ে আনন্দের জোয়ারে ভাসছেন সমস্ত ভারতবাসী। এই সময় পাইলট অভিনন্দনকে বরণ করে নিতে শত শত মানুষ অপেক্ষায় ছিল সীমান্তে। মুক্তির পর নরেন্দ্র মোদীও নিজে অভিনন্দনকে জাতীয় বীর হিসেবে আখ্যা দিয়েছেন। কিন্তু প্রশ্ন হলো, দেশে ফিরে কি স্বাভাবিক জীবনে ফিরতে পারবে ক্যাপ্টেন অভিনন্দন? মুক্তির পর ভারতীয় সেনারা ঠিক কী কী করতে পারে অভিনন্দনের সাথে? এই রকম প্রশ্ন কিন্তু সমস্ত মানুষের মনে ঘুরপাক খাচ্ছে। চলুন তাহলে দেখে নেওয়া যাক স্বাভাবিক জীবনে ফিরতে গেলে কী কী পরীক্ষায় উত্তীর্ণ হতে হয় ক্যাপ্টেন অভিনন্দনকে। ওয়াঘা সীমান্ত থেকে নিজের বাড়িতে ফিরতে পারেননি অভিনন্দন। সেখান থেকে তাকে সরাসরি বিমান বাহিনীর গোয়েন্দাদের কাছে নিয়ে যাওয়া হয়। বেশ কিছু ডাক্তারি পরীক্ষার মধ্য দিয়ে তাকে যেতে হয়। দেখা হচ্ছে তিনি কতটা ফিট আছেন শারীরিক দিক থেকে। বন্দীদের শরীরে অনেক সময় মাইক্রোচিপ লাগিয়ে রেখে থাকে শত্রুরা, যার মাধ্যমে আড়ি পেতে গুরুত্বপূর্ণ তথ্য হাতিয়ে নিয়ে থাকে। তাই সেই সমস্ত দিকটাকে লক্ষ্য করে গোয়েন্দা বিভাগে তাকে সরাসরি নিয়ে যাওয়া হয়েছে। গোয়েন্দা বিভাগে নিয়ে গিয়ে তার সমস্ত ট্রিটমেন্ট শুরু হয় এবং তার উপর কতটা অত্যাচার করা হয়েছে, তার কাছ থেকে কোনো রকম গোপন তথ্য হাতিয়ে নিতে পেরেছে কিনা পাকিস্তান, সে ব্যাপারেও তাকে জিজ্ঞাসা করা হয় এবং তার শরীরে কতটা আঘাত লেগেছে জানা যাচ্ছে তার পাঁজরায় একটু আঘাত লেগেছে এবং চোখের কোণেও একটু আঘাত লেগেছে। পাঁজরার ওই আঘাতটা হতে পারে বিমান থেকে পড়ে যাওয়ার সময় আঘাতটা লেগেছে, অথবা পাকিস্তান প্রবাসী যখন তার উপরে অ্যাটাক করেছিল সেক্ষেত্রেও লাগতে পারে। তার কাছে ঘুরপাক খাচ্ছে অনেক প্রশ্ন, পাকিস্তানরা তার সাথে কী কী করেছে, কী কী অত্যাচার করেছে। শারীরিকভাবে বেশি পরিমাণে অত্যাচার না করলেও মানসিকভাবে প্রচুর অত্যাচার করা হয়েছে তাকে। এমনকি তাকে এমনই একটি কারাগারে বন্দি রাখা হয়েছিল যেখানে ছিল না কোনো লাইট, কোনো আলো, কোনো রকম যাবতীয় জিনিস, কোনো সংবাদপত্র মাধ্যম বা কোনো পেপার। এমনকি তাকে যে মুক্তি দেওয়া হবে সে কথাও তিনি জানতেন না। শেষ মুহূর্তে তাকে ওয়াঘা সীমান্তে আনার পরেই তিনি জানতে পারেন যে তাকে মুক্তি দেওয়া হচ্ছে। চলছে সমস্ত রকম পরীক্ষা। ইতিমধ্যে এমআরআই করে দেখে নেওয়া হয়ে গেছে যে কোন রকম চিপ শত্রুরা প্রবেশ করিয়ে রেখেছে কিনা, কিন্তু তার কাছ থেকে কোনো রকম চিপ পাওয়া যায়নি। তার শরীরে কিছু আঘাত পাওয়া গেছে যেটা আপাতত মিটিয়ে দেবার চেষ্টা চলছে এবং নানান পরীক্ষা, শারীরিক পরীক্ষা, আরও বেশ কিছু পরীক্ষা আছে সরকারের তরফ থেকে, সেগুলো করে নেওয়া। যদি তাকে সুস্থ সবল দেখতে পাওয়া যায়, যদি তাকে সুস্থ সবল মনে করা হয়, তারপরেই তিনি ফিরতে পারবেন বায়ুসেনাতে। অর্থাৎ তার ইতিমধ্যে এক্ষুনি বায়ুসেনাতে ফেরা হচ্ছে না, তার বায়ুসেনাতে ফিরতে আরও এক মাস টাইম লাগতে পারে বলে মনে করা হচ্ছে। শত্রুপক্ষের কাছ থেকে ফিরে এসেও কিন্তু তার রেহাই নেই, তিনি তার বাড়িতে পৌঁছতে পারেননি। কয়েক ঘন্টার মতো বাবা মায়ের সঙ্গে সাক্ষাৎ করার সময় পায়, তারপরেই তাকে সরাসরি সেই সেনাদের চিকিৎসা কেন্দ্রে নিয়ে যাওয়া হয়। সেখানে তার নানা রকম চিকিৎসা চলতে থাকে এবং বারবার তাকে জেরা করা হয় ভারতীয়দের তরফ থেকে। আদৌ কি তিনি সত্যি কোনো গোপন তথ্য পাকিস্তানের হাতে তুলে দিয়েছেন? এটা কখনোই সম্ভব নয়, কারণ তিনি পাকিস্তানে গিয়েও যেভাবে সাহসিকতার পরিচয় দেখেছেন, যেভাবে বীরত্বের পরিচয় দিয়েছেন, তাতেই সমস্ত ভারতবাসী মুগ্ধ হয়ে গেছে, সমস্ত ভারতবাসী তার ফ্যান হয়ে গেছে। এমনকি নরেন্দ্র মোদীও তাকে বীরত্বের আখ্যা দিয়েছেন, জাতীয় বীর বলে ব্যাখ্যা করেছেন ক্যাপ্টেন পাইলট অভিনন্দনকে।
প্রতিটা দেশবাসীর মনে কিন্তু একটা আলাদা রকম জোশ এনে দিয়েছে এই ক্যাপ্টেন অভিনন্দনের। ইতিমধ্যে প্রায় তার সমস্ত ট্রিটমেন্ট কমপ্লিট হয়ে এসেছে। সমস্ত ট্রিটমেন্ট থেকে কোনো রকম গুরুতর আঘাত বা গুরুতর কোনো ব্যাপার বা চাঞ্চল্যকর কোনো ব্যাপার কিন্তু এখনও উঠে আসেনি। পরবর্তীকালে এই অভিনন্দনকে আবারও ফিটনেস চেকিং হবে, তিনি পুরোপুরি ফিট হয়ে গেলেই তবুই বায়ুসেনায় ফিরতে পারবেন। ইতিমধ্যে তার বায়ুসেনায় ফিরতে মাস কয়েক টাইম লাগতে পারে বলে মনে করা হচ্ছে। আমরা প্রত্যেক ভারতবাসী গর্বিত এই ক্যাপ্টেন অভিনন্দনের জন্য। আমরা ভারতের নাগরিক, প্রতিটা ভারতবাসী গর্বিত এই ক্যাপ্টেন অভিনন্দনের জন্য। আপনিও যদি এই ক্যাপ্টেন অভিনন্দনের জন্য গর্বিত হয়ে থাকেন বা প্রাউড ফিল করে থাকেন, তাহলে অবশ্যই জয় হিন্দ অথবা I am proud for him লিখে কমেন্ট করবেন এবং এই ভিডিওটা প্রত্যেক ভারতবাসীর কাছে পৌঁছে দেবেন, যাতে প্রত্যেক ভারতবাসীও তাদের মতামত প্রদান করতে পারে। আমরা অপেক্ষায় রইলাম ক্যাপ্টেন অভিনন্দন আবারও কবে যুদ্ধক্ষেত্রে নামবে, আবারও কবে বায়ুসেনায় আসবে। প্রত্যেক ভারতবাসী তার বলিদান, তার বীরত্ব কখনো ভুলতে পারবো না, আর ভোলার মতোও নয়। আপনি যদি ক্যাপ্টেন অভিনন্দনের উপর প্রাউড ফিল করে থাকেন, তাহলে অতি অবশ্যই কিন্তু ক্যাপ্টেন অভিনন্দন প্রাউড ফর হিম বলে কমেন্ট করবেন। আর আমার চ্যানেলের সঙ্গে যুক্ত থেকে এইরকম আপডেট পেতে ইচ্ছুক থাকলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you friends, thank you for watching. Joy Hind, Joy Bharat.